আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমের সাথে আমি Kamal Bhai। তো আজকে আপনি নিয়ে আসছি ক্রাশ কাতান, অরিজিনাল ক্রাশ কাতান দেখো আপনাদেরকে, এবং ম্যাক্সিমাম লাইট কালার এবং সম্পূর্ণ জরি কাজ করা, ব্লাউজটা সহ কাজ করা, পিওর অরিজিনাল ক্রাশ কাতান। প্রত্যেকটা শাড়ি কালার ডিজাইন আমি এক এক করে দেখাই দেবো আপনাদেরকে। ক্রাশ কাতানের মধ্যে একবার আপডেট ডিজাইন দেখেন, অল ওভার কাজ করা। ব্লাউজটা দেখো, এই যে
বয়স কইছে বয়স খাদ্য কাতান কইছে বয়স আইডিয়া করা হবে।
এই যে এটা হলো ব্লাউজ পিস, দেখেন কত সুন্দর, দেখেন একবার লেটেস্ট কোয়ালিটির কাজ কাজগুলো দিয়ে দেবো। তো এগুলো আমরা প্রাইস দিব মাত্র আপনাদেরকে তিন হাজার টাকায়, অরিজিনাল ক্রাশের একের আপডেট। এটা কি কালারটা?
পেঁয়াজ ল্যাভেন্ডার,
পেঁয়াজ ল্যাভেন্ডার কালার। দেখেন কালারগুলো কি, এগুলো দশের উপরে লাগবে, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এলো এলো টার্সেলটা এবং ব্লাউজ পিস সহ গর্জিয়াস কাজ করা, জরি কাজ করা। এই যে ব্লাউজটা মাত্র তিন হাজার টাকা। তো যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, Kamal Bhai চ্যানেলটা, তো সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করলে নিত্য নতুন শাড়ির ভিডিও পেয়ে যাবেন, অল টাইম শাড়ি ভিডিও থাকে। আর যারা পেজটা যারা দেখেন Kamal Bhai পেজ, ফেসবুক পেজের নাম Kamal Bhai, তো আপনার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। এটা হলো ইয়েলো কালারটা দেখেন, সম্পূর্ণ মাস্টার ইয়েলো কালার। সো এটার প্রাইসটা মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। এটা হলো ডিপ, এই যে
সাত রঙের বাইরে যে কালার,
সাত রঙের যে বাইরে কালারটা বলা মুশকিল, পার্পেলও না, কফিও না, মেরুনও না, সম্পূর্ণ ক্রাশ কালারগুলো আলাদা, সম্পূর্ণ ক্রাশ কালারগুলো একবার নতুন কালার। এগুলা মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তিন হাজার। Light pastel colour, ash pastel colour, যেটা লাইট অ্যাশ কালার, তো এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
ash
তিন হাজার টাকায় আপডেট আপডেট কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন।
পিচ।
পিচ কালার, এই কাজগুলো কিন্তু জরি কাজ, সম্পূর্ণ জরি কাজ, সম্পূর্ণ জরি কাজের ভিতরে কাজগুলো চলে আসছে। এর আঁচলগুলো, টার্সেলগুলো কিন্তু একবার ঘন টার্সেল, হাতে বানানো টার্সেল, মাত্র তিন হাজার টাকা।
তারপর খাদ্য শাড়িগুলো পারেন।
এটার প্রাইসটা তিন হাজার টাকা, দেখেন অনলি তিন হাজার টাকা, অল ওভার কাজ করা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।